السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر واليوم الآخر وذكر الله كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت لأتم مكارم الأخلاق. صدق الله العظيم. অধ্যকার বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও সম্মানিত উপস্থিতি, আমার নির্ধারিত বিষয় হচ্ছে সুষ্ঠু সুন্দর সমাজ বিনির্মাণে রসুলুল্লাহর আদর্শ। এই যতটুকু সম্ভব এই আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য এবং পৃথিবীকে শান্তি শৃঙ্খলা রাখার জন্য যুগে যুগে নবী ও রসুল পাঠিয়েছেন। তারা এসে আল্লাহর দাওয়াত দিয়েছেন, শান্তির পথে আহ্বান করেছেন, মুক্তির পথ দেখিয়েছেন। এভাবে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ধারাবাহিক নবীর আগমন হচ্ছিল। ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়ার পর থেকে শেষ নবীর আগমন পর্যন্ত দীর্ঘ সময় পৃথিবীবাসী নবী শূন্য ছিল। তখন মানুষ ভুলে গিয়েছিল তার প্রভুকে। সমাজের চারিদিকে যখন অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন ও পাশবিকতার আগুন দাউ দাউ করে জ্বলছিল, জাহিলাতের হিংস্র থাবায় মানুষ হারিয়ে গিয়েছিল সমাজ ব্যবস্থা। জোর যার মুলুক তার নীতিতে চলছিল তখন সমাজ ব্যবস্থা, নির্যাতন ব্যবস্থা। ফলে দরিদ্র, অসহায়, গরিব ও এতিম, বিধবা নারী সহ যখন জনসাধারণ ছিল, মোট কথা চুরি, ডাকাতি, জুলুম, নির্যাতন, অনাচারে সমাজ ব্যবস্থা পৌঁছেছিল এক ভ্রষ্টতার অতল গভীরে। তখন বিশ্ববাসীরা ইনসাফের অপেক্ষায় ছিল, ধূসর মরুভূমিতে পিপাসার ব্যক্তির নয়। তখন মানুষরা অপেক্ষায় ছিল এমন এক মহামানবের ন্যায় যার সমাজ সুষ্ঠু ও সমাজকে সুষ্ঠু করে তুলবে, যার ছায়ায় পরশে এসে মানুষজন মুক্তির দিশা পাবে। এহেন পরিস্থিতিতে আল্লাহ তাআলা বিশ্ববাসীর উপর দয়া করেন, প্রেরণ করেন বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে দু জাহান সরদারে দু আলম মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনার জন্ম গোটা জাহানের জন্য রহমত স্বরূপ ছিল। তিনি কুরআন সুন্নাহর আলো দ্বারা সমাজ থেকে দূর করেছিলেন অজ্ঞতা, জাহালতা, মূর্খতা ও ভ্রষ্টতা। আর তিনি গড়ে তুলেছিলেন সমাজের এক উন্নতির অন্বেষণ করে। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। সূরাতুল আহজাব আয়াত নম্বর একুশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। আর রাসূলের তেষট্টি বছরই ছিল আমার জীবনের বাস্তব রূপরেখা। তার অনুসরণ করে তার ছায়াতলে এসে সব থেকে পৃথিবীর অবহেলিত মানুষগুলো হয়েছিল পৃথিবীর ইতিহাসের স্বর্ণ মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুরিসুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা অভাবগ্রস্ত হওয়া সত্ত্বেও নিজেদেরকে অন্যের উপর প্রাধান্য দেয়। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হন। আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আছে। সম্মানিত সুধী আদর্শ সম্মানিত আমরা আদর্শ সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানব জীবনের প্রত্যেকটি শাখায় দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন দিন বাকি রাখেননি যাতে তার উত্তম চরিত্রের আদর্শ নেই। এই জন্য তিনি ঘোষণা করছেন, ইন্নামা বুইসতু লিউতিম্মা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্রতা পূর্ণতা দানের জন্য তৈরি হয়েছি। আর এর বাস্তব নমুনা আমরা ইতিহাসের পাতায় দেখালে দেখতে পাই, কেননা তার যৌবনের প্রারম্ভে হারবুল ফুজ্জারকে কেন্দ্র করে যখন অসহায় লোকদের উপর জুলুম অত্যাচার নির্যাতন করা হচ্ছিল, তখন আদর্শ সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিক্ষিপ্ত করে তাদের বশস্থ করে দিয়েছিলেন। এমনকি কন্যা সন্তানের জীবিত সম্পর্কে বলছেন, যদি কন্যা সন্তানকে অপমান করা বিষয় মনে করা হচ্ছিল, এমনকি কন্যা নিজের কন্যা সন্তানের অপরিচয় দিতে নিজের মানুষজন লজ্জাবোধ করত। যেমনটি কোরআনের মধ্যে এসেছে, ওয়াইদা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওলি মিন সুই মা বুশরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। তাদের মধ্যে যদি কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, সে যেন মলিন চেহারায় চিন্তামগ্ন থাকতো, যে তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে মানুষদের কাছে মুখকে লুকিয়ে থাকতো। এমনকি তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে এমনটাই পরিণত হয়েছিল। শুনে রাখো, তাদের নিকৃষ্ট সকহায় পয়সা দেয়। এমনকি শুধু অপমানই নয়, তাদেরকে এমন করা হচ্ছিল মানুষকে মেরে ধরে করে যাকে এমন এমন করেছিল যে যে অপমানিত যার বিষয় নিকৃষ্ট ভাবে, সে এমন কি পদ্ধতি ছিল যাকে ন্যাক্কার মেয়র আর বন্ডন মেয়র করা ছিল, হারবুল ফুজ্জার নামে সংগঠন। এমনকি বরং পিতার হাতে কবরস্থ করতেও তারা নিক্ষিপ্ত কষ্টবোধ করত না। তাই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না। এবং ওয়াইদাল মাউউদাতু সুইলাত, তোমরা যারা কন্যা সন্তানকে হত্যা করেছো তাদের জীবিত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই ঘোষণার দ্বারা সংক্ষিপ্ত নিক্ষিপ্ত শিশুদের জঘন্যভাবে মরণ ফাঁদ দিয়েছিলেন। তাই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা এবং ওয়াআশিরুহুন্না বিল মারুফ। যখন নারীদেরকে অবহেলিত পাত্র মনে করা হতো, যখন তাদেরকে পুরুষের দাস মনে করা হতো, যখন তাদেরকে ইচ্ছাকৃতভাবে বিবাহ করত আর ইচ্ছাকৃতভাবে হলে ছেড়ে দিত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন, পিতামাতার থেকে মাতার সম্মান তিন অধিকার বেশি করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর অনুসরণ এবং নবীর ভালোবাসা আর আল্লাহ তাআলা আমাদেরকে পথের দিশা, সঠিক পথের দিশা তৈরি করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।